আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। এন্ড welcome করছি আমার নতুন ভিডিওতে। যারা বেফাকে পরীক্ষা দিয়েছেন তারা হচ্ছে রেজাল্ট আজকে আউট হয়েছে। আউট হওয়ার পরে আপনারা অনেকেই রেজাল্ট দেখার জন্য ট্রাই করতেছেন। আপনারা হয়তো অনেকে জানেন না যে মোবাইলের সাহায্যে কিন্তু আপনি চাইলে রেজাল্টটাকে দেখে নিতে পারেন। এটা কিন্তু আপনারা দুইভাবে দেখতে পারেন, বেফাকুল মাদারিসের ওয়েবসাইট গিয়ে দেখতে পারেন, অথবা তাদের যে ফেসবুক পেজ আছে ওখানেও রেজাল্টটা আউট হয়, ওখান থেকেও দেখতে পারেন। আপনারা যদি ওয়েবসাইট থেকে দেখতে না পারেন তাহলে হচ্ছে বেফাকের যে পেজটা আছে সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো চলুন আজকে আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার ওয়েবসাইট থেকে আপনার বেফাকের রেজাল্টটি দেখবেন। তো চলুন শুরু করা যাক আজকের video.
Welcome back to my mobile screen. বন্ধুরা, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো আপনারা আপনাদের মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি আমার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখানে সার্চ বারে গিয়ে সার্চ করবেন, বাংলাতে সার্চ করতে পারেন বেফাকের রেজাল্ট 2025, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখান থেকে আপনারা বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ এই ওয়েবসাইটে ঢুকে যাবেন। এখানে আসার পর আপনারা দেখতে পাবেন যে এখানে প্রথমেই তাদের এখানে লেখা আছে কেন্দ্রীয় পরীক্ষা নির্বাচন করুন। এটা হচ্ছে যেহেতু এটা অটোমেটিক্যালি দেওয়া আছে, এখানে আর কোনো কিছু করার দরকার নাই। আপনি হচ্ছে যদি তাকমিল পরীক্ষা দিয়ে থাকেন তাকমিল সিলেক্ট করবেন, ফজিলত হলে ফজিলত, সানাভিয়া উলিয়া হলে সানাভিয়া উলিয়া, সানাভিয়া হলে সানাভিয়া। আমরা হচ্ছে মুতাওয়াসিতা, মুতাওয়াসিতা হচ্ছে নাহবিমির জামাত, তো আমরা মুতাওয়াসিতাতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা রুল নাম্বার সিলেক্ট করে এখানে রুল নাম্বারটা লিখে নিব।
10, 3, 15।
রুল নাম্বারটি দেওয়ার পর এখান থেকে আমরা রেজিস্ট্রেশন নাম্বারটি সিলেক্ট করে দিব ইংরেজিতে। এখানে আমরা রেজিস্ট্রেশন নাম্বারটি লিখব। রেজিস্ট্রেশন নাম্বারটি লেখার পর এখান থেকে আমরা অনুসন্ধানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনারা যদি সরাসরি প্রিন্ট করতে চান তাহলে সরাসরি প্রিন্টও করতে পারবেন, অথবা পিডিএফ ডাউনলোড করে ফেলতে পারবেন। এখানে হচ্ছে পিডিএফ ডাউনলোডে ক্লিক করুন, আর এখানে আপনার সমস্ত বিস্তারিত সব কিছু এখানে দেয়া থাকবে, কোন মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়েছেন, মার্কাজ কোথায়, সব কিছু এখানে লেখা থাকবে, মোট নাম্বার কত পেয়েছেন সব কিছু এখানে দেখতে পাবেন, অ্যান্ড কোন বিষয়ে কত পেয়েছেন এগুলো এখানে দেখতে পাবেন। অ্যান্ড আপনি যদি ফাইনালি এটাকে ডাউনলোড করতে চান, পিডিএফ ডাউনলোড করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার পিডিএফটি ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। এভাবে চাইলে আপনি আপনার আশেপাশে অথবা নিজের রেজাল্টগুলো দেখে নিতে পারেন যারা বেফাকে পরীক্ষা দিয়েছেন।
Thank you so much for watching this video. শুরু থেকে শেষ অবধি যারা আজকের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপনি যদি বেফাকে ভালো রেজাল্ট করে থাকেন অবশ্যই মিষ্টি পাঠিয়ে দিবেন আমার বাড়িতে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।